সারা জীবন তো আর কোনো মানুষ আমাদের সঙ্গে থাকে না। দেখতে দেখতে অনেকগুলো বছর হয়ে গেছে দাদু মারা গেছে। বিয়ের আগেই আমি জানি দাদু মারা গেছে, কিন্তু বিয়ের পরে দিদুন বেঁচে ছিল। মেয়ে হওয়ার এক বছর পরে দিদুনও চলে গেল আমাদেরকে ছেড়ে। দিদুন কিন্তু ভীষণই ভালোবাসতো আমাদেরকে। আর আজকে দেখতে দেখতে দাদুর মৃত্যুবার্ষিকীও চলে এলো। তো মা সেই জন্য আজকে দাদুর যেহেতু মৃত্যুবার্ষিকী সেহেতু আজকে দুটো মালাই নিয়ে এসেছিলো, একটা দিদুনের জন্য একটা দাদুর জন্য। আর দাদুর গলায় মালাটা দিয়ে আর দিদুনের গলায় মালাটা দিয়ে এখন পুজো দিয়ে গেছিলো মা। তো আমি আবার সন্ধ্যাবেলা এসে একটু ফটোগুলো তুলে দেব, কারণ সন্ধ্যাবেলা তুলেই পুজোটা দেবো, ওই জন্য মিষ্টি মিষ্টিগুলো সরিয়ে দিয়েছি। আর এখন এগুলোকে উপরে তুলে দেবো ফটোগুলোকে। তো আমি তুলেও দিয়েছি ফটোগুলো। দিদুন কিন্তু প্রচণ্ড ভালোবাসতো আমাকে, জানি না দাদা কেমন ছিল, দাদাদের সঙ্গে তো আমার পরিচয় হয়নি, কিন্তু দিদুন সত্যি একজন খুব ভালো মানুষ ছিল, আমাদের খুব ভালোবাসতো। তো তারপর নিচে এসে সেদিন একটু পিঠের ইয়ে হচ্ছিলো আমাদের বাড়িতে, পিঠে করা। আর এটা হচ্ছে রসভরা প্রিপারেশন। আজকে তোমাদের দেখাবো রসভরা পিঠে কীভাবে বানায়। এটা কিন্তু একদম নতুন, আর এটা এখানে এসে আমি জেনেছি ব্যাপারটা কেমন করে করে। একদিকে রস দিয়ে দিয়েছে মা, আমাদের বাড়িতে মিষ্টির রস ছিল, আর একদিকে এদিকে নারকেল গুড় দিয়ে যেটা করে সেটা করছে, মানে পাকা যে পাকটা দেয় সেই পাকটা দেবে। এটা কিন্তু আমাদের পাটিসাপটার জন্য হচ্ছে নারকেলটা, আর রস ভরার জন্য শুধু ডাল। এটা হচ্ছে কিসের বিবলির ডাল, বিবলির ডাল লাগে, আর বিবলির ডালটাকে ভিজিয়ে রেখে দেয়, সেটা আবার মিক্সড করে পরে কী সব চিনি টিনি দিয়ে তারপর মিক্সড করে। এটা হচ্ছে কিন্তু ভাজা পিঠের গোলা। তো যাক, মা দুটো গোলা একসঙ্গে করে রেখেছে, আমি এইটারও তুললাম ওটারও তুললাম। তো যাই হোক, অনেকটাই কিন্তু ভাজা পিঠে আজকে করার প্রিপারেশন ছিল। আজকে কিন্তু লাস্ট পিঠে খাবো। আর এই যে নারকেল দিয়ে গুড় মাখানো হয়ে গেছে, তো এবার কড়াতে তেল দিয়ে দেবো। আর মা কড়াতে তেল দিয়ে ওই রসবড়ার যে ব্যাপার ইয়েটা মাখা আছে, কি বলে ওটাকে, এই যে রসবড়ার এটা তো দিয়ে দেবে। আমি রসবড়া পিঠে কোনোদিন করিনি, মাকেই করতে দেখেছি। ইভেন আমি আমার শ্বশুরবাড়িতেই প্রথম দেখেছি, বাপের বাড়িতে কোনোদিন এটা দেখিনি আর খাইও নি। তো তোমরা অনেকে হয়তো এটা জানো না, এটা হচ্ছে ওই বিবলির ডাল দিয়ে করে। অনেকে বিবলির ডালও চেনো না, কিন্তু এটা আমি এইখানে এসেই জানতে পেরেছি। আর এদিকে রস গরম হয়ে গেছে, রসে এগুলো এগুলো কী বলো তো একদম ইজি, ভেজে ভেজে একটু লাল লাল হয়ে যাবে, ভেজে ভেজে তারপর তোমার রসে দিয়ে দেবে, রসটা টেনে এত সুন্দর খেতে লাগে, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, মা আস্তে আস্তে করে এই যে পিঠের ইয়েগুলো বড়ি মতো দিয়ে দিচ্ছে, গোল গোল করে ছোট্ট ছোট্ট করে, তালের বড়া দিয়ে আমরা তালের বড়া করি সেরকমভাবেই এটা ছেড়ে দিচ্ছে। এবছরের মতো পিঠে আজকে লাস্ট হচ্ছে আমাদের বাড়িতে, কারণ সব চালের গুঁড়ি আজকেই শেষ, যা করার আজকে কমপ্লিট করে দিচ্ছে। অ্যাকচুয়ালি চালের গুঁড়ো আমাদের এখানে পাওয়া যায় না, আমাদের তো আমার বাপের বাড়িতে হয়তো আসে, আর এটা ছোটো মাসি নিয়ে এসেছিলো।
তাই ছোটো মাসি সে কবে দিয়ে গেছে বলতো, আমার মেয়ের বার্থডের সময় দিয়ে গেছিলো, সেই পিঠে এখন হচ্ছে। আর যদিও তোমরা জানো যে আগেও আমি পিঠে করেছি, সেটা অন্যরকম পিঠে, আর মাও করেছে সেটা অন্যরকম পিঠে ছিল, আর আজকে হচ্ছে অন্যরকম পিঠে।
আর
শুধু ভাজা পিঠেই যাচ্ছে, কমন ব্যাপারটা রয়েছে, কারণ চালেগুড়িটা শেষ করবো বলেই ভাজা পিঠেটা অ্যাকচুয়ালি করা হচ্ছে। আর কি বলতো, চালেগুড়ি ফেলে তো দেওয়া যায় না, কিছু তো কিছু একটা করতে হবে, তো সেই জন্য ভাবলাম মা ভাজা পিঠেটাই করে নিই। আর আমার 3 দিন পরে কিন্তু আজকে ব্লগটা ছাড়ছি আমি, 3 দিন পরেও সেই পিঠে কিন্তু রয়েছে ফ্রিজে স্টোর করা, কিছু করার নেই, খেয়ে পারছি না, কী করবো। আর রোজ না একটা না একটা খাওয়াই হচ্ছে, পিঠেগুলো আর খাওয়া হচ্ছে না। তো যাই হোক, করেই রাখা পাটিসাপটা যেগুলো করা হয়েছিল সেগুলো মোটামুটি খাওয়া হয়ে গেছে, রসবড়াটাও খাওয়া হয়ে গেছে। শুধু ভাজা পিঠে অনেকটা হয়েছিল যেটা খেয়ে আমরা শেষ করতে পারিনি। তো যাই হোক, মা এদিকে ভাজছে, আমি একটু মাকেও তোমাদের দেখাই। আমার শাশুড়ি মাকে তোমরা তো বলবে তোমার ব্লগে দেখতে পাই না কেন, তো দেখো খুব একটা মা থাকে না, আর আমিও সেইভাবে মাকে নিয়ে কন্টিনিউ করি না, সেই জন্য তোমরা দেখতে পাও না, বাট সময় হলে ঠিক মাকে দেখাই আমি। তো যাই হোক, মা এ দেখো ভেজে নিচ্ছে লাল লাল করে। আর আজকে পুরো পিঠেটা কিন্তু মাই করেছে, আমি কোনো হেল্প করিনি।
হ্যাঁ,
আমি শুধু একটা হেল্প করেছি, এই যে ভিডিওগুলো করে রেখেছি, মানে এটা বেশ একটা ইম্পর্টেন্ট কাজ, তো সেই কাজটাই করছিলাম, মা ভাজছিল। আর হরেকৃষ্ণ খুব পছন্দের পিঠে। আর তোমরা আর একটা পিঠে আগের বার দেখিয়েছিলাম রাঙা আলুর পিঠে, তোমরা সেটা দেখেছো কিনা জানি না। রাঙা আলুর পিঠের ব্যাপারটা কিন্তু আমি এখানে এসে প্রথম জানতে পেরেছিলাম, বাট তার আগে কিন্তু আমি কোনোদিনই যাইনি বিয়ের আগে। তো আবার আমরা যেগুলো জানি মারা সেগুলো জানে না, মানে এক এক জায়গায় এক এক রকম পিঠে খাওয়া হয়, তো অনেক রকম পিঠের রেসিপি আছে, বাট আমরা সবাই তো সবটা জানি না।
তোমরা
কে কে জানো এই পিঠে সম্পর্কে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে রসবড়া, তো এই দেখো আজকে পুরোটাই দেখাবো কতটা লাল করতে হবে আর কেমন করে ভাজতে হবে। ফুলে পুরো পুরো ঢোল হয়ে গেছে আর একদম পুরো লাড্ডুর মতো হয়ে গেছে, এত ভালো লাগছিল না দেখতে। তো এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবে মা, নাড়িয়ে চাড়িয়ে তারপর রসে দিয়ে দেবে। আর পিঠে করতে বসলে না প্রতি বছর দিদুনের কথা ভীষণ মনে পড়ে। এই যে রসে দিয়ে দিল মা, কারণ এই পিঠেটা প্রথম যখন এ বাড়িতে এসেছিলাম বিয়ে করে আমি দিদুনকেই করতে দেখেছিলাম। আর প্রতি বছর যখন পিঠে করতো আমার বিয়ে মেয়ে হওয়া পর্যন্ত তত বছর কিন্তু দিদুন থাকতো। প্লাস বাড়িতে যখন কোনো কিছু হলে না দিদুন সবসময় থাকতো, কিন্তু দিদুন যখন নেই প্রতিবার যখন এগুলো করতে বসি তখন একবার হলেও দিদুনের কথা খুব মনে পড়ে যে সে মানুষটা আজকাল আমাদের মাঝখানে নেই। তো এই যে ভাজা পিঠেও মা করছে, আর মাও মনে পড়ে, মা হয়তো বলে না, এখন আমারও মনে পড়ে, আমি হয়তো বলি না, দিদুনও মারা গেছে, 3 বছর হতে গেল। তো যাই হোক, দেখতে দেখতে সময়টাও পার হয়ে যাচ্ছে আর মানুষ মানুষকে ভুলতে শিখে যাচ্ছে।
এই
ভাজা পিঠেটা হয়ে গেল। আর এই যে রসবড়ার ভিতর দেখো রসবড়াটাও হয়ে গেছে, পুরো রসটা টেনে নিয়েছে। আর পুরো এখনও ভালো করে ভেজে নিই, এটা সকাল হতে হতে পুরো সুন্দর করে ভিজে যাবে। যেহেতু এটা কিছুক্ষণ পরেই আমি তোমাদের দেখাচ্ছি, কারণ হরেকৃষ্ণ খাবো খাবো করে পাগল করে দিচ্ছিলো, তো সেই জন্য আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। আর এখান থেকে কেটে ওকে আমি বাটিতে করে তুলে দেবো। আর সঙ্গে মেয়েও বসে পড়েছে, মেয়ে খায় চায় না খাক দুষ্টুমি অন্তত করবে। প্রথমে ভাবছিলাম দুটো দিয়ে দাও, আমার মা বললো না একেবারে অনেকগুলোই দিয়ে দাও, বসে বসে খেয়ে নিক। তো যাই হোক দিয়ে দিচ্ছি।
আর আমিও মাঝখানে আগে টাপ করে খেয়ে নিয়েছিলাম। আর আমার মেয়ে দেখো গামলা নিয়ে বসেছে, একটা পিঠে, কিন্তু একটা পিঠেও খায়নি। তো ওর শুধু নিয়ে বসাই হচ্ছে সার। এই যে হরেকৃষ্ণ টাপ টাপ করে মারছে আর বলছে দারুণ হয়েছে, দারুণ হয়েছে। আর মা বানিয়েছে বলে কথা, দারুণ হয়ে পারে? বউ বানালে হয়তো বলতো না ভালো হয়নি, কিন্তু মা বানিয়েছে বলে কথা, সেটা তো বলতেই হবে ভালো। তো যাই হোক, মেয়ের কাণ্ড দেখো, মেয়ে কেমন দুষ্টুমি করছে, এটা খাবো না ওটা খাবো না, শুধু ফাজলামো করছে। তো যাই হোক, খাবেই না, ও একটু পিঠে খেতে চায় না, ও কিছুই সেরকম খেতে চায় না, কিন্তু এখানে শুধু ফাস্টফুড দাও, দেখবে কেমন করে খায়। আমি সেটা বলছিলাম ফাস্টফুডের কথা, দেখো কেমন জিভটা লক লক করছে ওর। তো এতটা কাজে প্রেশার ছিলাম যে ভিডিওটা আমি শেয়ার করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম আজকে শেয়ার করে দিই, আজকে একটু ফাঁকা আছি। যাই হোক, তো কিছু মনে করো না, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এই হচ্ছে পাটিসাপটা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পেজটাকে অবশ্যই ফলো করে দিও। তো আজকের মতো চলো, টাটা, বাই বাই সবাইকে।